কি জেসি আবার কি নিয়ে আসলা? আল্লাহ কত কিছু নিয়ে আসছে, আল্লাহ রে।
হালকা কিছু ধরেন খান। চামচ আনেন, চামচ আনেন, চামচ।
দাঁড়াও, তোমাকে দিয়ে আজকের মতো আরেকটা নতুন ভিডিও এখান থেকে শুরু করলাম। সবাই সঙ্গে থাকেন, পাশে থাকেন। আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম।
স্বাগত।
সবাই ভালো থাকেন। জেসিকে দিয়ে শুরু করলাম। দেখেন জেসি কি কি নিয়ে আসছে।
আমি স্পুন নিয়ে আসি।
জেসি হচ্ছে ড্রাগন নিয়ে আসছে, তারপর ম্যাঙ্গো নিয়ে আসছে, লিচি নিয়ে আসছে।
তারপরে এটাটা
জেসি আবার এখন স্পুন আনতে গেল, নিয়ে আসবে, তারপর আমরা সবাই খাবো। তাহলে সবাই সঙ্গে থাকেন, পাশে থাকেন। দেখ
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। আচ্ছা দেখেন, এই জেসি আমার শালার বউ, তাদের বাসায় আমরা আসছি। খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে পারে জেসি। হ্যাঁ, খুবই সুন্দর করে সাজিয়ে রাখছে সব।
তুমি কি আগে খাইতে বসবা?
হ্যাঁ,
তাহলে একটু পরে শাক বাগান।
খুবই সুন্দর মাশাআল্লাহ। জেসি, এর ডেকোরেশন, চয়েস চয়েস সবই খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা আর্টিস্টিক মাইন্ডের এরা, এরা দুজনেই সাংবাদিক এবং টিচার। তার গাছগুলো কত সুন্দর। এটা দেখেন ক্যাকটাস গাছ, ছোট্ট ক্যাকটাস, কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে দেখেন বারান্দাটা। ওই ক্যাকটা ক্যাকটাস গাছটা কত উপর হয়েছে।
ওই দেখেন দূরে একটি নারকেল গাছ, আম গাছ, এদিকে নারকেল গাছ। দূরে অট্টালিকাটা দেখেন কি দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে। ছোট ছোট গাছ কিন্তু সুসজ্জিত। এটা কি গাছ কে জানে, যেতে বলতে পারলাম না। খুবই সুন্দর মাশাআল্লাহ। দূর থেকে বারান্দা থেকে অট্টালিকাগুলো দেখা যাচ্ছে। হ্যাঁ, সুন্দর সুন্দর সুন্দর, আহা কি যে সুন্দর, হারিয়েছি অন্তর। কেন তুমি ছটফট করো? তোমাকে তো আমি কিছুই বলতেছি না। হ্যাঁ, তুমি তো অনেক সুন্দর। খাঁচার ভিতর পাখিটা ছটফট করতেছে, ভালো লাগে মায়াও লাগে, কিছু করার নাই তো, লোকজন তো এগুলা পুষে। সুন্দর পাখিটা, নামটা অবশ্য জানি না। এটা ইসার প্লেন। ঈশা, তোমার প্লেনটা তো অনেক বড়।
এই প্লেনের শর্তে সে মুসলমানি করছে, প্লেনের শর্তে সে মুসলমানি করছে।
হ্যাঁ ইস, হ্যাঁ প্লেনটা তো খুবই সুন্দর।
নানা যদি তার এই প্লেন কিনা দেয় তাহলে সে মুসলমানি করবে।
তাই? আচ্ছা,
ছোট ছোটবেলায়
ছোটবেলার ঈশা মন খুলে হাসতেছে না? এই চেহারা তোমার সাথে মনে হয় অনেকটা মিল আছে নাকি?
এই আর কি।
হ্যাঁ, তাই তো মনে হচ্ছে। জেসি ম্যাডাম আমাদের জন্য কি পরিশ্রম করতেছে।
না না, পরিশ্রম না,
হ্যাঁ
না ভাই, আপনারা দেরি তো বুঝতে পারেন, সমস্যা নেই। আমি তো অফিস চলে যাবো তো, আমি খাওয়া দেওয়া বেরোই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা এটা কি ডাল পাট?
আপনি আস্তে ধীরে খান।
ডাল,
ও সুমন তো অফিসে যাবে না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই। এটা কি এটা কি?
দুধ জাল হচ্ছে।
আচ্ছা, দুধ জাল হচ্ছে।
চলেন ডাইনিং এ যাই।
চলেন ডাইনিং এ যাই আমরা এখন। দেখো কত আইটেম আসতেছে, একটা একটা করে শুধু আইটেম আসতেই আছে। হ্যাঁ, ফাইনালি দেখাবো, সব আসুক পরে দেখাবো নি।
চেষ্টা করছি সবগুলোই আপনার পছন্দের জিনিস করার।
ইনিশিয়াল দেখিয়ে দিলাম, এখন থাকেন আমাদের সাথে। আমাদের শালাবাবু তো অফিস চলে যাবে, কাজে খাবারটা একটু আগে আগে হবে।
আমি খাই নিতেছি, অসুবিধা, আপনার আস্তে ধীরে খান, আপনার আস্তে ধীরে খান, অসুবিধা নেই তো।
হ্যাঁ, ও তো তুমি খাওয়া, তুমি কয়টায় যাবে?
আমি খাই, আমার দুটো থেকে অফিস।
কয়টায় তোমার? ও তাহলে তোমার যেতে হবে। তো তুমি তুমি স্টার্ট করো, তুমি স্টার্ট, you may start.
হ্যাঁ সেটাই, আমি খাই নিতেছি, আপনার আস্তে ধীরে খান।
ওকে, আড্ডা হচ্ছে।
হ্যাঁ, তুমি কি চিড়িয়াখানায় গিয়েছিলে?
হ্যাঁ,
যাওনি এখনো?
গেছে তো, আরে গেছে তো।
ওই যে বলতেছে গেছো।
গেছে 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 গেছে। মৌসুমি কি বলে সে?
হুম, সে বলতেছে ছোট্টবেলায় চিড়িয়াখানায় গেছিল,
ছোট্টবেলায় গেছে।
হ্যাঁ হ্যাঁ, আবার যাবা, আবার তোমাকে নিয়ে যাবো একদিন, ঠিক আছে?
বুঝছো? ছোট্টবেলায় সে চিড়িয়াখানায় গেছিল, তারপর আর যায় নাই, তাই না ঈশা?
হ্যাঁ, আর যায় নাই।
তুমি আবার যেতে চাচ্ছ চিড়িয়াখানায়?
তুমি তুমি গেছিলে না?
হুম, অনেকবার গেছি।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড় বলো দেখি?
ক্লাস ফোরে পড়ি।
Class four. আচ্ছা, আর ঈশা
ঈশা কোন ক্লাসে? ঈশা
শিশু।
ইনফ্যান্ট। আচ্ছা,
আর বাবা বলে যে ইনপান
বাবা কি বলে?
ইনপান।
থাকেন আমাদের সাথে।
ওকে, আমরাও আপনাদের সাথে আছি।
হ্যাঁ, এটা কি আম জেসি?
জি, আমার তো মনে হচ্ছে এটা আমি।
জামাইকে খাওয়ানো হচ্ছে নাকি?
ইয়েস, আজকে জামাই আদর।
আচ্ছা আচ্ছা, জামাই আদর পাচ্ছি তাহলে, মাশাআল্লাহ। আমার মা বলতে বুঝলা যে কাঁঠাল খাবো না। কেন কেন মা? জামাইকে না খাই আমি কাঁঠাল খাবো না, জামাইকে না খেয়ে দুধ ভাত খাবে না।
ও আচ্ছা,
তুমি তো সেইটা মেনটেন করো মুরব্বীদের মতো। সুন্দর সুন্দর।
আমার শাশুড়ি নাই, আপনাদের মনে যেন এটা না থাকে যে আমার শাশুড়ি নাই এই জন্য আমরা জামাই আদর পাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টাম দুধ, এটা তো ভাত সবাই চিনে। এটা কি জেসি?
এটা হচ্ছে বড় মাছ, মানে ভর্তা টাইপ।
বড় মাছ ভর্তার মতো, এটা ডাল, আর এটা কাকসি মাছ নাকি?
হ্যাঁ, এটা কাচকি মাছ। হ্যাঁ
কাকসি মাছ, ওটা পাবদা মাছ। আচ্ছা, এটা পাবদা মাছ, ওটা গরুর মাংস, এটা পাট শাক, এটা গ্রাম বাংলার শাক, এটা সবচেয়ে ঐতিহ্যবাহী নাকি পাট শাক?
হ্যাঁ, এটা পাট শাক। ইয়েস,
সাথে কাসন্দ এবং মরিচও আছে।
পাট শাক, কাসন্দ মরিচ আছে। সেই খাবার আজকে। থাকেন আমাদের সাথে, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সুমনকে দিয়ে দাও, দুইটার সময় অফিস, দেড়টা তো বাজে তোমার।
হ্যাঁ, খেয়ে বেরোবো।
হ্যাঁ বসে দাও, তুই বসা, আমরা না একটু ধীর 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 স্থিরে খাই নাকি?
জি হ্যাঁ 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 ভাই, তাড়াহুড়া করার কিছু নাই।
আর যদি বলো সাথে বসে যাই।
না না না, আস্তে ধীরে খান।
আচ্ছা ঠিক আছে।
আমরা তোমাকে সঙ্গ দিই, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা সঙ্গ দিই, আর তুমি তো আসো পরে।
আমরা সঙ্গ দেই, ও খাক, আমরা সঙ্গ দিই।
এই এই মিষ্টি বাই করো, মিষ্টি দই আছে না করো।
হ্যাঁ, ও তো বানাবো।
ঠিক আছে। আচ্ছা মিষ্টি পরে বার বের করো নি, খাবো না, ফ্রিজে থাকো,
হ্যাঁ হ্যাঁ, ফ্রিজেই থাকুক না।
হ্যাঁ বাতাম।
থাকেন আমাদের সাথে। হ্যাঁ, আমার শালাবাবু খাওয়া দাওয়া করে এখন অফিস চলে যাবে। এই শানু, শানুর ফুবু, তোমাদের আড্ডা শেষ হলো না বাচ্চাদের সাথে?
না, আমরা কোরিয়াতে আছি এখন, আমরা সাউথ কোরিয়া আছি না রে শানু?
তোমরা এখন কোরিয়াতে আছো নাকি? সাউথ কোরিয়াতে কি দেখতেছো তোমরা?
আমরা সাউথ কোরিয়ার লাইভ দেখতেছি,
আচ্ছা আমার দিকে তাকাও একটু তোমরা। শানু তাকাও, নর্মাল থাকো,
আমরা সাউথ কোরিয়ার লাইভ আছি না শানু?
থাকো তোমরা। আর সে সে কি দেখতেছে?
আরেকজন,
সেও কি সাউথ কোরিয়াতে? ও তুমি নাকি সাউথ কোরিয়াতে যাবা?
হ্যাঁ ইনশাল্লাহ বলো, ইনশাল্লাহ
হ্যাঁ ইনশাআল্লাহ সাউথ কোরিয়াতে যাবা, সমস্যা নাই।
ইনশাআল্লাহ যাবো।
আল্লাহ যদি নেয় না।
তোমার মনোতাপও গেছে ডেনমার্ক, তুমি যাবা সাউথ কোরিয়া নাকি মৌসুমি?
হ্যাঁ অবশ্যই আল্লাহ যদি নেয় যাবে।
ওকে তাহলে তুমি যাচ্ছ, যাক আল্লাহ হাফেজ।
হ্যাঁ ভাই, আল্লাহ হাফেজ। আসছেন, খুব খুশি হলাম ভাই, সময় দিতে পারলাম না।
হ্যাঁ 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 আবার আইসো, দেখা তো হবে না না আজকে?
না, আজকে তো আর দেখা হবে না, আমার ফিফটি ফিফটি রাত্রি হবে।
আচ্ছা ঠিক আছে, সময় করে আইসো ইনশাল্লাহ।
জি ভাই, জি, আসসালামু আলাইকুম।
Okay, all the best, take care, take care. এই
এই যে
শোনো, তোমার ইয়ে তো চলে গেল, সুমন তো চলে গেল।
হ্যাঁ সুমন চলে গেল তো,
সুমন থাকলে মজা হইতো, ঠিক না? জেসি আছে, অসুবিধা নেই, তবু তো অফিস
সুমনের তো অফিস, সুমনের তো যাইতেই হবে।
এর মজা হবে।
যেতেই হবে, যেতেই হবে। হ্যাঁ হুম।
সকালের জন্য মানে মর্নিং মেনু, সকালে নাস্তা করব।
মা তোমার কই কই যাও তুমি?
কোথাও যায় না, কই যাওয়ার জায়গা কই?
হুম।
এই ঘর আর ওই ঘর নাই রে।
তুমি কি তাহলে কোরিয়া সেটেল নাকি? ওর কোরিয়ার ভাষা জানার তো সে।
সুন্দর কথা বলে,
হ্যাঁ বলো তো পুপা, আপনি কেমন আছেন?
নিহাও মা উপা,
বা আবার বলো, আবার বলো।
নিহাও মা উপা।
ভালো ভালো ভালো।
আর বাবা আর আমি গাইস আমি বলি ইরফান,
খুব সুন্দর করে বলে না।
আমি কি করে বলবো?
আর বাবা বলে হচ্ছে ইরফান।
আনে মালা বালা হয় না এটা আমার। দুমাকে পুপিকে বলো, পুপি কেমন আছো?
নিহাও মা রজো।
আচু পাচু টা
হ্যাঁ,
মানে আমি ভালো আছি।
সে কোরিয়া ভাষা শিখছে। Very interesting about Korea.
খুব সুন্দর বলে, খুব সুন্দর বলে।
Okay মা, তুমি লেখাপড়া শেষ করো, তুমি ইন্টারমিডিয়েট পাস করে যেতে হবে ইউনিভার্সিটি পড়ার জন্য, ঠিক আছে না?
ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আমাদের মেয়ের জন্য।
হ্যাঁ, সবাই দোয়া কেমনের জন্য। সে খুব ইন্টারেস্টেড। ইউটিউব দেখে দেখে সে কোরিয়ান ভাষা অনেকটা হবজ করে ফেলছে নাকি?
হুম, হ্যাঁ,
হবজই তো বলে নাকি? আচ্ছা, মানে রপ্ত রপ্ত। যাই হোক, ওকে মা, অল the best, ভালো থাকো।
স্বরবর্ণ ব্যঞ্জন সব শিখছে।
হ্যাঁ হ্যাঁ বলো ম্যাডাম, বলো বলো।
এই তো আমরা এখন খাওয়া দাওয়া শেষ, সবাই জেসির বেডরুমে বসে আড্ডা মারতেছি। এসি ছাড়ছে জেসি, আরামে আড্ডা মারতেছি, ঠান্ডা ঠান্ডা কুলকুল। সবাই তো বাইরে অতিরিক্ত গরম, এখন আমাদের ভালোই লাগতেছে।
আচ্ছা, আসলে খুব গরম।
হ্যাঁ, এখন আমার মেয়ে, আমার ভাইয়ের মেয়ে, ও ভালো গান গাইতে পারে, দেখেন আপনাদেরও শোনাই।
আড্ডার মাঝখানে না ভালো গান গাইতে পারে না, তবে একা একা।
ওই তো ঘরোয়া মানে নিজে ভালো, মানে আমাদের কাছে তো ভালো, আমাদের মেয়ে গান গাবে আমাদের কাছে ভালো না?
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই ভালো। সবাই দেখেন আমার ভাস্তি এখন গান গাবে, আপনাদের সঙ্গে একটু শেয়ার করতেছি, দোয়া করবেন সবাই।
শুনে বলবেন। হ্যাঁ।
ওকে মা, স্টার্ট।
জেনে নিও ওগো প্রিয়, যদি বনে বনে পাখি ডেকে যায়, ভালোবাসা আসে যদি আজি সমীরণে হিমেল হাওয়ায়, হারানো পথ ধরে যদি ফিরে এসে এসে পাশে বসো ফাগুন বেলায়, রজনী কেটে যাবে কথায় কথায়, রজনী কেটে যাবে কথায় কথায়, রজনী কেটে যাবে কথায় কথায়, রজনী কেটে যাবে কথায় কথায়। মায়া বনে কত কি আয়োজনে, বেদনা ঝরে গেলে নিশির শেষে, মনোরথে তোমাকে নিয়ে সাথে হাতে ধরে যাব চাঁদের দেশে। সুরবিনা যদি সুর ভুলে যায়, ঝরাবো কুল যদি সুরভি ছড়ায়, রজনী কেটে যাবে কথায় কথায়, রজনী কেটে যাবে কথায় কথায়, রজনী কেটে যাবে কথায় কথায়, রজনী কেটে যাবে কথায় কথায়।
বাহ,
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, গান ভালো হয়েছে মাশাল্লাহ।
খুব সুন্দর। ওকে,
হুম।
একটু দম নিয়ে কওয়া লাগে। হ্যাঁ রে,
আরে পোলাপান মানুষ না, তাই তো
পোলাবা মানুষ তো একটু দম নিতে বললে ওটা ভালো লাগে আর কি। আচ্ছা ঠিক আছে, ভালোই লাগলো।
ছোট্ট মানুষ।
দেখো জেসি আবার কি খাবার নিয়ে আসলো বলছে।
আবার হচ্ছে আরেক খাবার, আজকে যেছি আমাদের মোটা বানিয়ে ছাড়বো, এমনি মোটা আর মোটা বানিয়ে দিব
হ্যাঁ, আমাকে আমাকে বলছে চা খাবেন না, বলছে চা খাবো না, তাহলে এই যে ঠান্ডা আনবো, ঠান্ডা খান।
না, এখন আর চা খাবো না। দই মিষ্টি অনেক কিছু দিছে। এই যে জেসি, এই যে দেখেন লাড্ডু মিষ্টি, এই যে দই, এই যে দই, জিম স্যার এই যে দই খাইতেছে, শালার বউর দই, শালার বউর হাতের দই।
হ্যাঁ, খুব মজা, খুব মজা, খুব মজা জেসি।
এই যে আমার ভাইয়ের বউ। জেসি তুমি তোমার ইয়েরটা নামটা বলে দাও তোমার পেজের, তো পেজ নাই?
নামটা বলো,
আমার পেজের নাম হচ্ছে আমার দিনলিপি।
হ্যাঁ
আমার ফেসের সাথে ওখানে প্রোফাইলে দেওয়া আছে ছবি, আপনারা একটু ভিজিট করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ হুম,
আর আমার দুলাভাই আপুর সাথে থাকবেন সব সময়।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ, আপনারা সবাই আমার ভাই বউকে একটু সাপোর্ট করবেন, যেভাবে আমাদের পাশে আছেন, আমাদের টুকটুক করে এগিয়ে নিয়ে যাচ্ছেন, ঠিক সেইভাবে আমার ভাইয়ের বউটাকেও টুকটুক করে এগিয়ে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আশা রাখি নিশ্চয়ই আপনারা এগিয়ে নিয়ে যাবেন। ওর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন প্লিজ, ওর ভিডিওটাও দেখবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। আবার নামটা বলে দাও,
আমার দিনলিপি
আমার দিনলিপি, সবাই দেখবেন।
আমাকে দাও, কিছু বলবো, দাও।
আপনি কিছু বলতে চান? বলেন, কিছু বলবো।
অনেক ভালো ভালো জিনিস খাওয়ালো, স্পেশালি জেসি বলল আপনার শাশুড়ি নায়িকায়, সেই দায়িত্বটা আমরা পালন করলাম। আম দুধ,
হ্যাঁ
হ্যাঁ, খুব খুশি লাগলো, ভালো লাগলো, প্রাণটা ভরে গেল, মনটাও ভরে গেল।
গ্রীষ্মকালে।
অবশ্যই অবশ্যই
হ্যাঁ
অবশ্যই, তোরা অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। তুই আসলে মার দায়িত্বটা পালন করলি।
Thank you.
মাও কিন্তু তোমাকে খাওয়াইতো তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
মা তোমাকে আম দুধ খাওয়াইতো না?
খাই তো, খাই তো।
Rusha আসো।
আসো মা, আমরা বিদায় নিয়ে নিই, আমরা চলে যাবো তো।
আসো তোমরা বিদায় দাও তিনজন।
এদিকে আসো। এই যে আমরা তিনজন একসাথে দাঁড়াইছি, এক ফেরমে তিন প্রজন্ম, না?
জন্ম প্রজন্ম।
আমরা হলাম আমি আর ঈশা সানু, আমরা হলাম এক রক্ত, এক ব্লাড, না ঈশা?
হ্যাঁ, আমার দিকে, আমার দিকে তাকাও তোমরা। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।
আমাদের হ্যাঁ, আজকের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করছি।
জেসি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর আয়োজন এবং আমাদের মনের আতিথ্যতার জন্য।
হ্যাঁ, অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আতিথেয়তার জন্য জেসিকে অনেক ধন্যবাদ। হ্যাঁ,
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।
Thank
সবাই ভালো থাকবেন,
ভালো থাকবেন,
you, thank you.
সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
সুস্থ থাকবেন
আল্লাহ হাফেজ, টাটা। আরেকটা ভিডিওতে ইনশাল্লাহ আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। তখন হয়তো জেসি থাকবে না, ঈশা থাকবে না, শানু থাকবে না, আমি আর তুমি থাকবো, আর হয়তো অন্যান্য জিনিস থাকবে, তাই না?
ইনশাআল্লাহ।
সবাই ভালো থাকবেন। আবার এগেন বলছি, আমার ভাই বোর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, ওকেও এগিয়ে যেতে সাহায্য করবেন যেভাবে আমাদের করছেন।
আমাদের সাথে থাকবেন, আমাদের সাথে থাকলেও ভালো লাগে।
হ্যাঁ, ইনশাল্লাহ
প্রতিদিন আপনার সাথে আমার আপনাদের সঙ্গে আমরা দেখা করি, ঠিক আছে?
ইনশাল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সকালে বাই বাই দিয়ে দাও।
বাই বাই, বাই বাই, আল্লাহ হাফিজ।